বিরতির পর স্বাগত। আজ রাখি বন্ধন উৎসব, তাই রাখি বন্ধন উৎসব পালন করছে গোটা দেশ। মুখ্যমন্ত্রীর বাসভবনেও আজ রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। মুখ্যমন্ত্রী আজ সকল বোনদের কাছ থেকে রাখি পরেছেন। বিশিষ্টজনের মধ্যে আজ উপস্থিত ছিলেন বিজেপির সহ সভানেত্রী পাতাল কন্যা জমাতিয়া, উপস্থিত ছিলেন মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা। আজ সকাল থেকেই মুখ্যমন্ত্রীর বাসভবনে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয় এবং প্রত্যেক বছর কিন্তু এই চেনা ছবি দেখা যায়, হোক রাখি বন্ধন উৎসব হোক ভাইফোঁটা, প্রত্যেক সময় কিন্তু মুখ্যমন্ত্রীর বাসভবনে এ ধরনের খুব সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরও রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে মুখ্যমন্ত্রীর বাসভবনে, যেখানে বোনেরা মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়ে আজকের দিনটি উদযাপন করেছেন। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাচ্ছি।
এর মধ্যে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল যে ত্রিপুরাতে নাকি প্রায় অ্যাবাউট 46 পেশেন্ট নাকি মারা গেছে। তো এরকম একটা অবস্থা সর্বভারতীয় স্তরে এরকম একটা খবর গেছে যে আসলে এটা তো কিউমুলেটিভ, মানে 17 বছর ধরে 2007 থেকে 2024 পর্যন্ত। তো আমি গতকাল এই কারণে একটা মিটিং করেছিলাম যে আসামের সবচেয়ে বেশি কিন্তু, সবচেয়ে বেশি আসামে কিন্তু এই আক্রান্ত, আমি যা দেখলাম। সিকিমের সবচেয়ে কম, ত্রিপুরাও কিন্তু অনেক অনেক রাজ্যের থেকে অনেক কম মানে আক্রান্ত। কিন্তু আমি এদেরকে এটাই বললাম যে আমরা এর জন্য অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট এবং সোর্সগুলো বুঝতে হবে কোথার থেকে হয়। এখন ইনজেক্টেবল নিয়ে বলে ইনজেকশন দিচ্ছে, ইনজেক্টেবল সিরিঞ্জ ইত্যাদি, তো এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে কথায় কথায় ইনজেক্টেবল সিরিঞ্জ, বিশেষ করে ওই ডায়াবেটিসের যে সিরিঞ্জগুলো এই মেডিকেল শপ থেকে কিনে আসে, তো আমি বললাম প্রেসক্রিপশন ছাড়া কতগুলো, মানে আমি আমার সোজা ওদেরকে দিয়েছি যে প্রেসক্রিপশন ছাড়া যেন সিরিঞ্জ না দেওয়া হয়। আর স্কুল কলেজে আমি যে ডাটাটা কালকে দেখলাম, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে 16 থেকে 25 বছরের ছেলে মেয়েরাই কিন্তু আক্রান্ত। এবং আমি এটাও বলেছি যে ওই বয়সটা কিন্তু খুব ভালনারেবল বয়স। তো শিক্ষকদের কাছেও আমি কালকে একটা এসসিইআরটির মিটিংও গিয়েছিলাম, সেখানেও আমি বলেছি, সব জায়গায় আমি যখন যাই, পরশুদিন গিয়েছিলাম, সেখানে আমি বলেছি আপনারাও দায়িত্ব নিতে হবে, গার্জিয়ানদেরও নিতে হবে, আপনাদেরও নিতে হবে। স্কুল কলেজে কোনো অ্যাবনর্মালিটি কোনো ছেলে বা মেয়েকে যদি আপনারা দেখেন, তাকে অ্যাড্রেস করা এবং তার সম্পর্কে খবরাখবর নেওয়া। এবং বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা সেগুলো আছে, তাদেরকেও আমি বলবো নজর আন্দাজ না করা। আমরা অনেক সময় কি করি যে আমি আমার মানে এইগুলো জেনেও আমরা কোনো কাজ করি না। পুলিশকেও আমি বলেছি, আপনারা এসপি সাহেবদের বলেছি, আপনারা কিন্তু ঠিক, যদি আপনারা ঠিকঠাকভাবে কাজ করেন, কোন জায়গায়, কোন গলিতে, কোন অন্ধকারে, কোন যেখানে মানে অনেকগুলো বিল্ডিং আছে যেগুলো ভাঙা অবস্থায় আছে, তো ওই সব জায়গার মধ্যে কিন্তু এই ঘটনাগুলো বেশিরভাগ ইনজেক্টেবল যে ইনজেকশনগুলো দেয়। তা আমি বললাম এই দিকে নজর রাখা। তো একদিকে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। মূলত আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে যে কলেজ পড়ুয়া বিভিন্ন ছাত্রীরাও আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সকাল থেকেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর বাসভবনে, যেখানে দেখা গেছে এক একে প্রত্যেকেই রাখি পরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।